রঘুনাথগঞ্জ আইডিয়াল পাবলিক স্কুলের স্বাধীনতা দিবস উদযাপন। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। বৃহস্পতিবার বিভিন্ন জায়গার পাশাপাশি রঘুনাথগঞ্জ আইডিয়াল পাবলিক স্কুলে মহাসমারোহে পালিত হলো এই বিশেষ দিনটি। 78তম স্বাধীনতা দিবস উদযাপনকে সামনে রেখে স্কুলের ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এদিন স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন, সেই সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন ও শহীদ মাল্যদান করেন সকলেই। সকাল সকাল ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রা করেন। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হলো। এদিন স্বাধীনতা দিবস উদযাপনে উপস্থিত ছিলেন রহমাতুল্লাহ বিশ্বাস, রেজাউল বিশ্বাস, রবিউল বিশ্বাস প্রমুখ। রঘুনাথগঞ্জ থেকে শিবগাতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আইডিয়াল পাবলিক স্কুলের পরিচালনায় এই যে আজকে 78তম স্বাধীনতা দিবস উদযাপিত হলো, এই বিষয়ে আপনি ছাত্রছাত্রীদেরকে কি বার্তা দিলেন?
ভারতবর্ষের প্রত্যেকটা স্কুল আজকে 78তম স্বাধীনতা দিবস পালন করছে। আইডিয়াল পাবলিক স্কুলও সেই স্বাধীনতা দিবস পালন করলো বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে। আমাদের কর্মসূচি শুরু হয়েছিল সকাল 8টা থেকে, তারপরে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কর্মকাণ্ডের পর আমরা শেষ করলাম প্রায় 3টের দিকে অনুষ্ঠানটি। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে এই স্বাধীনতা দিবসের পালন করলাম ঠিকই, তার সঙ্গে সঙ্গে আমরা আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী নির্যাতনের বিক্ষোভও দেখিয়েছি, প্রতিবাদও করলাম। অবশ্যই আমরা চাইব যে স্কুল থেকে প্রত্যেকটা বাচ্চা সেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বেরিয়ে উঠুক, যাতে তারা ভবিষ্যতে সবাইকে সঠিক পথের দিশা দেখাতে পারে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ দাস।
ধন্যবাদ। আজকে যে এই 78তম স্বাধীনতা দিবস উদযাপিত হলো, ছাত্রছাত্রীদেরকে কি বার্তা দিলেন?
ছাত্রছাত্রীকে আমি এটাই বার্তা দিলাম, আমি আমার স্কুলের তরফ থেকে এটাই বার্তা দিলাম যে কিভাবে স্বাধীনতা দিবস উদযাপন করতে হয়, স্বাধীনতা দিবসে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি কিভাবে সম্মান যাপন করতে হয়, সেটা যেন তারা বড় হয়ে চিরকাল মনে রাখতে পারে এবং চিরাচরিতভাবে এটাই যেন তারা সবসময় করে যায়।
ছাত্রছাত্রীর ভাব প্রকাশ কি পেলেন?
ছাত্রছাত্রীরা স্বাধীনতা দিবস নিয়ে খুব উৎসাহিত এবং তারা বোঝে স্বাধীনতা দিবসটা কী এবং তারা ভাবে স্বাধীনতা দিবসে কী হতে চায়, তারা ইন্টারেস্টেড হয়, তারা শুনতে চায় এবং তারা পার্টিসিপেট করতে চায়। মানে এটা নিয়ে ওদের মধ্যে উৎসাহটা প্রচণ্ড পরিমাণে থেকে থাকে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের।
আপনার নাম?
আমার নাম অতসী মুখার্জি, আমি আইডিয়াল পাবলিক স্কুলের একজন সহশিক্ষিকা।
ধন্যবাদ। আজ গোটা দেশ জুড়ে স্বাধীনতা দিবস উদযাপিত হলো, এই বিষয়ে ছাত্রছাত্রীদেরকে কি বার্তা দিলেন আপনি?
আমরা 78তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম আইডিয়াল পাবলিক স্কুলের পক্ষ থেকে এবং এখানে ছাত্রছাত্রী সহ সমস্ত অভিভাবক সবাইকে একটা মেসেজ দিলাম যে আমাদের স্বাধীনতার যে মহান আদর্শ, সেই আদর্শের শিক্ষা আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং এই মেসেজও দিলাম যে মহামানবদের জীবনী থেকে কিভাবে শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের জীবনকে গড়ে তুলতে পারি, সেই মেসেজও দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই যে অনুষ্ঠান কতক্ষণ অবধি চলেছিল?
এই অনুষ্ঠান আমাদের সকাল থেকে 3টে পর্যন্ত।
আচ্ছা, স্কুলে কতজন ছাত্র আছে?
আমাদের আইডিয়াল পাবলিক স্কুলে প্রায় 400 স্টুডেন্ট আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উমার ফারুক।
ধন্যবাদ।